বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই সহি সালামতে আছেন। আমি এখন সূরা আল মুজাদালার ২০ থেকে ২২ নম্বর এই তিনটি আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করে শোনাবো ইনশাআল্লাহ। আসুন মহান রাব্বুল আলামিন আমাদের জীবন ঘনিষ্ঠ এই আয়াতগুলোতে কি বলছেন। আয়াতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা কয়েক মিনিট ধৈর্য ধরে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আল্লাহ তাআলা ও তাঁর রসুলের বিরুদ্ধাচরণ করে তারা অবশ্যই সেদিন চরম লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলা এই সিদ্ধান্ত করেছেন যে আমি এবং আমার রসুল অবশ্যই জয়ী হব। নিঃসন্দেহে আল্লাহ তাআলা শক্তিমান পরাক্রমশালী। হে রসুল, আল্লাহ ও পরকালের উপর ঈমান এনেছে এমন কোনো সম্প্রদায়কে তুমি পাবে না যে তারা এমন লোকদের ভালোবাসে যারা আল্লাহ তাআলা ও তাঁর রসুলের বিরুদ্ধাচরণ করে। যদি সে আল্লাহ বিরোধী লোকেরা তাদের পিতামাতা, তাদের পিতা, ছেলে, ভাই কিংবা নিজেদের জাতি গোত্রের লোকও হয়, তবুও নয়। এই আপোষহীন ব্যক্তিরাই হচ্ছে সেসব লোক যাদের অন্তরে আল্লাহ তাআলা ঈমান লিখে দিয়েছেন এবং নিজস্ব গায়েবী মদদ দিয়ে তিনি এই দুনিয়ায় তাদের শক্তি বৃদ্ধি করেছেন। কিয়ামতের দিন তিনি তাদের এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে। তারা সেখানে চিরকাল থাকবে। সর্বোপরি আল্লাহ তাআলা তাদের উপরে প্রসন্ন হবেন এবং তারাও সেদিন তার উপরে অসন্তুষ্ট হবে। এরাই হচ্ছে আল্লাহ তাআলার দল বা বাহিনী। আর হ্যাঁ, আল্লাহর বাহিনীই শেষতক কামিয়াব হয় বা সফল কাম হয়। আল্লাহর দলকে এখানে বলা হয়েছে হিজবুল্লাহ, আর ওখানে যাদেরকে শয়তানের দল বলা হয়েছে তাদেরকে বলা হয়েছে হিজবুস শয়তান। ১৫ থেকে ১৯ নম্বর আয়াত পর্যন্ত আমি আগের ভিডিওতে যেটা উল্লেখ করেছি সেখানে হিজবুস শয়তানের কথা বলা হয়েছে, আর এখানে বলা হচ্ছে হিজবুল্লাহ বা আল্লাহর দলের কথা। মহান আল্লাহ আমাদেরকে হিজবুল্লাহর অন্তর্ভুক্ত করুন, আল্লাহর দলের অন্তর্ভুক্ত করুন, ডানপন্থীদের অন্তর্ভুক্ত করুন এবং সফলকামদের অন্তর্ভুক্ত করুন। কাল হাসরের মাঠে তারা অত্যন্ত ভাগ্যবান হবে যারা সফলকাম হবে এবং সেই ভয়াবহ দিনে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য প্রাপ্ত হবে। আসুন আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদেরকে হিজবুল্লাহ বা আল্লাহর দলের ডানপন্থীদের অন্তর্ভুক্ত করেন এবং সফলকামদের অন্তর্ভুক্ত করেন। আমরা কখনোই কোনো অবস্থাতেই হিজবুত শয়তানের অন্তর্ভুক্ত হতে চাই না। দয়াময় আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমার এই ভিডিও চ্যানেলটি Dr. Ataur's Analysis এই শিরোনামে আছে। যদি আপনাদের কালামে পাকের এই আয়াতগুলো ভালো লাগে তাহলে মেহরবানি করে আপনারা এই ভিডিওটি সাবস্ক্রাইব করুন, যাতে করে আল্লাহর আয়াত আপনার বন্ধু যারা আছেন তারা জানতে পারেন, এতে আপনাদেরও বরকত হবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।